যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি জয়পুর থানার অন্তর্গত রাঙ্গনিটাঁড় গ্রামে। এইখানে একজন বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিক রয়েছেন, ওনার কাড়ার জোড়া কনফার্ম হয়েছে। তা কোন জায়গায় জোড়া কনফার্ম হয়েছে বা কতদিনে লড়াই বটে সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। উনি আমার সামনে বসেছেন, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বৃন্দাবন মাহাতো, গ্রাম গ্রাম রাঙ্গনিটাঁড়, পোস্ট অফিস থানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
ইতিমধ্যে আপনার কাড়ার কোথাও লড়াই আছে নাকি?
হ্যাঁ আছে, আমাইনগর।
কোন জায়গাতে? আমাইনগর।
হ্যাঁ,
তো কতদিনে বটে
মাঘের পাঁচ দিনে
আর জোড়াটা কত নম্বরে হয়েছে?
এক নম্বরে হয়েছে।
এক নম্বরে হয়েছে।
হুম,
ওখানে জোড়াটা দিয়েছে মানে আপনি কাড়া লিখবেন না?
হ্যাঁ লিখব, লিখবার জন্যই তো দেওয়া হয়েছে।
লিখবেন। তো আপনার কাড়া ইয়ার পূর্বে আর কোনো কোনো জায়গায় লড়াই করেছেন?
হ্যাঁ হয়েছিল
তো কবার লাগাইছেন?
বাচ্চা এটা।
চারবার।
হুম,
তো চারবারের মধ্যে ফলাফল কিরকম আছে?
ওই দুবার জয়ী আছি আর দুবার পরাজয়।
আর গ্রামে না বাইরে লাগাইছিলেন?
গ্রামে দুবার আর বাইরে দুবার।
শুনেছিলি আপনাদের গ্রামের মেলা ওই বছর হবার ছিল, তো কি বছর আপনার কাড়া গ্রামে ছিল নাই?
ছিল ছিল তো
আচ্ছা আচ্ছা।
আমরা বাইরে জড়
ওটা বাইরে জল আমার হয়ে গেল, তখন এটা ক্যান্সেল করে দেওয়া হলো।
ও মানে গ্রামেরটা তখন আপনি ক্যান্সেল করলেন, তাহলে গ্রামের মেলা ক্যান্সেল হয়ে গেল যখন আপনার বাইরে জোড়া হলে, তাহলে আপনি বাইরে অবশ্যই লিখবেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ লিখব।
তো যে কমিটি জোড়া দিল তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চেয়েছেন?
ওটার কি বলবো, ঠিকই আছে, এটা আমরা ওকে ধন্যবাদ দিলি, জোড়ে দিল সেই হিসাবে।
জোড়াটা পাই আপনি খুশি আছেন তো?
হ্যাঁ খুশি আছে।
জোড়াটা হয়েছে আপনার তো কত নম্বরে বললেন?
এক নম্বর দশ হাজার আছে।
আর প্রাইজটা কত আছে? দশ হাজার।
হুম,
তাহলে প্রথম প্রাইজ ওনাদের দশ হাজার।
দশ হাজার তখন।
তাহলে লড়াই, তাহলে আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শক যাব।
তো দর্শক আমাদের যাবে কোথা থেকে?
আপনার এখান থেকে যাবে দর্শক?
হুম, যাবে দেড় দুশো দর্শক যাবে আমাদের এথা থেকে।
তা আপনারা আপনি কিসে লাগবেন গাড়ি?
গাড়ি লিখবো।
এখান থেকে ঢের দূরের রাস্তা নাকি?
হ্যাঁ, পঁচিশ কিলোমিটার তো কত হবে কি?
তো আমাইনগরটা ওটা কোন জায়গায়, ঝাড়খণ্ড না আমাদের বাঙ্গালোর মধ্যে পড়ে?
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
হুম।
আমার নাম সনাতন মাহাতো। এই বৃন্দাবনের কাড়ার সঙ্গে থাকি টুকটাক, মানে নেজ মেজও ধরি, এই খোলা খুলিও টুকটাক হয়। তো একইটা আমাদের তো দর্শক হবে কেই আর যাবে কে, আর কাড়াকে একটু আমাদের কমিটিকে বলার আছে, যেমন কাড়াটুকু ধীরে ধীরে ছাড়ে, কেননা আমরা জবার কাড়াটা লাগালি দেখছি ফরকেই লাগছে, ওই যেমন পেছিয়ে দিকে তাড়াতাড়ি না করে ধীরে ধীরে ছাড়ে, আমরাও ধীরে ধীরে লেগে ঠেসটা দিয়ে যাবো।
তো আপনাদের এই কাড়াটি কতদিন আগে লড়াই করেছিলেন?
লড়াই আমরা
ইনার শেষ আসরটা
শেষ আসরটা বেলমাই লাগাইছিলি, শেষ আসরিয়া।
কানাই বাবুর আসরে।
হুম,
তো কত নম্বরে ছিল এটা?
এটা দু নম্বরে ছিল।
দু নম্বরে ছিল। সেইখানে কি রকম ইনার লড়াই হয়েছিল?
লড়াই হয়েছিল, আমাদের ওটুকু ভুল ছিল, মানে সিদ্ধান্তটা ভুল ছিল, আগেই কাড়াটা খুলে নিয়েছিলি, আনে নিয়ে টেকালি ঘোরাঘুরি ঢের হইল, তারপর ইয়ার মেজাবটা খারাপ গেল দইগে, আর যে কে কিরকম দেয় ও দেয় দেয় টেকে নিয়ে
আচ্ছা আচ্ছা।
এরকম টেকে কে আমরাকে লাগাতে হবে,
লাগাইছিলে। হুম, মানে টেকে নিয়ে লাগাইছিলি জবর।
টেকে কে আমরাকে লাগাতে হবে।
তো খেলা কিরকম হয়েছিল?
খেলা বা মাথা দিলে খেল দেখাবে কে,
তাও প্রায় কতক্ষণ তক লেগেছিল?
আধা ঘন্টা ধরো না।
আধা ঘন্টা।
হুম,
তো এখানে কতটা ভরসা আছে? এই
আমাদের ভরসা আছে ওই মাথা দিলে খেল দেখাবে কতটাই।
মাথা দিলে আধা ঘন্টা।
হুম, খেল দেখা। হ্যাঁ,
তাহলে কমিটির উদ্দেশ্যে ওইটা বলতে চাইছেন যেমন ধীরে ধীরে আনে কাড়াটাকে।
হুম, হ্যাঁ, আমাদেরও ধীরে ধীরে লিখবো, যেমন ঠেসটা দিয়ে।
তাহলে কাড়ার প্রস্তুতি এখন
কি কাড়া
হুম,
কিরকম নিয়েছেন?
টেকে কে লড়াই,
কাড়ার প্রস্তুতি ঠিকই আছে।
আপনি তো কাড়াটাকে বেশি দেখভাল করেন, তো কাড়ার প্রস্তুতি কিরকম রাখিয়েছেন?
হুম, প্রস্তুতি যেমন আছে আমাদের সেই রকমই চলছে।
তাহলে মোটামুটি ঠিকই আছে প্রস্তুতিও নাকি?
হ্যাঁ, প্রস্তুতি কাড়া ঠিকই আছে।
আর আমাদের দর্শকরা যদি যায় তো কাড়ায় আপনাদের মাথা জুড়তে গেলে প্রায় আধ ঘন্টা লড়াই দেখাবে।
হ্যাঁ, লড়াই দেখাবে কি যতক্ষণ পারুক মানে নিজের ক্ষমতা দেখায় নিয়ে ছাড়বে মাথা নিলে।
আচ্ছা,
তো ওইটা আমাদের আছে একটু মানে টেকে নিয়ে যে দু লোক যেটা ইউটিউবে দিয়েছে ওই সেই দুই লোকটাই আমাদের মানে হবে নাই, কেন না কাড়াটাকে একটু টেকে নিয়ে মাথা দিলে আমরা দু লোকেই থাকবো, কাড়াই মাথা নিয়ে নেবে, আমরা আর কেউ যাবো না আসর, আমরা পাহারাকেই থাকবো।
আমরাকে টেকে কে লড়াতে হবে, টেকে কে লড়াতে হবে।
মানে হয়তো এমনিতে তিন চার জনে নিয়ে যাবেন কাড়াটিকে,
হ্যাঁ, কাড়াটি চার পাঁচ লোকও নিয়ে যেতে হয়, যেমন পালাবে অন্যদিকে ফরকিবে, ওইটা যেমন ফরকিতে নাইন দিব, এই দু লোক থাকলে কি করবো, কে কোন দিয়ে টেকাবে, ওইটা চার পাঁচ লোক ঢুকবো। ওইটা আমরা কমিটিকে বলতে চাই আসরকে।
মানে মাথা জোড়ার পরে তারপরে আপনারা বেরিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যে ধরে নাই বেরাতে হবে কি কাকুকে বলিয়া নাই বেরাতে, কাড়াই মাথা নিবে, আমরা নিজেই বেরাই সাইড নিয়ে। হুম,
তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলছেন?
ওই দর্শকরাকে বলছে যাবেন, কাড়াই খেল দেখাবে কে নিশ্চয়।
মানে শুধু ঘুরে না আসতে হবে।
হ্যাঁ, শুধু ঘুরে না আসবে। হুম, কাড়াটার কেন না যে ভাব আছে যে ঘুরে লড়বে, ওই জন্য। আর কাড়াই যদি না ভাব করে, আর আমি যদি বলে দিলি যে লাগবে কি লড়িয়া ইয়া করবে কি দেড় দু ঘন্টা লাগবে, গোটা তো বলার নাই হবে। হ্যাঁ, কাড়ার বিচার কাড়াই করবে।
তাহলে আপনাদের গ্রামের মেলাটা ছিল কবে?
আমাদের মাঘের তিন দিন।
মাঘের তিন দিনে।
হুম হুম
আজকে বেরিয়ে গেল, আর আপনাদের কাড়াও বাইরে, তাহলে কনফার্ম হয়ে গেছে জোড়া, তাহলে ওই জন্যই আপনারা বাইরে মানে গ্রামে ক্যান্সেল করেছে।
হুম হ্যাঁ।
নমস্কার, আপনারা শুনতে পেলেন যে এখানে এনাদের কোন জায়গাতে জোড়া হয়েছে বা কতদিনে বটে লড়াই সে সম্পর্কে এনারা বললেন, আর কীরকমভাবে কাড়ার প্রস্তুতি নিয়েছেন, আর গ্রামের আসর কী জন্য বাতিল করলেন সে সম্পর্কে আপনারা বিস্তারিত জানলেন। এরপর এনার কাড়া পাঁচই মাঘ আমাইনগর আসরে নিয়ে যাওয়ার জন্য কীরকমভাবে প্রস্তুতি নিয়েছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এগো দাদার শালি সিম ফুলের জালি, এ দাদার শালি সিম ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, যেমন সল্লা সাগের মার ঝলি, দাদার শালি সিম ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, সাগের মার ঝলি, দাদার শালি সিম ফুলের জালি। দাদার আছে তিনটা শালি, ছোটি বড়ি মাঝ অলি, দাদার আছে তিনটা শালি, ছোটি বড়ি মাঝিয়ালি, বলে যাবার নাংসা করে, বলে যাবার নাংসা করে, শ্বশুর ঘরলে সামালি আমি, শ্বশুর ঘরলে সামালি, দাদার শালি ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, সল্লা সাগের মার ঝলি, ফুলের জালি, হো হো হো, সেই লেভেলের গান। বারে ভাই। বাদি বহাল আনা হলো বাকি আছে কামালি। বাদি বহাল আনা হলো বাকি আছে কামালি। দেখলি টুকু বুঝাই সুঝাই, দেখলি টুকু বুঝাই সুঝাই, যাই যদি ছুটু শালি আমার, যাই যদি ছুটু শালি, দাদার শালি ফুলের জালি। যেমন সল্যা শাকের মাড় ঝলিল, সল্যা শাকের মাড় ঝলি, ফুলের জালি। হো হো হো। আরাধনে বল দাদা করেলে তুই ঘর বালি। আরাধনে বল দাদা করেলে তুই ঘর বালি। বাহানা করে কোথায় যাবি, বাহানা করে।